ষাঁড় বা যে কোনো গরু লাল রং দেখে খেপে যায় না, কারণ গরু বর্ণান্ধ। তারা লাল সবুজ রং আলাদা করে চিনতে পারে না। তাদের কাছে লাল সবুজ বা এমনকি কমলা সবই ধূসর বা মলিন রঙের মতো লাগে। তাহলে ষাঁড় খেপে যায় কেন? এর পেছনের কারণ হল গতি ও উত্তেজনা। ষাঁড়ের সামনে যখন লাল কাপড় নাড়িয়ে নাড়িয়ে দেখানো হয়, যেমনটা আমরা ষাঁড়ের লড়াই বা বুলফাইটে দেখি, তখন কাপড়ের নড়াচড়া ও চ্যালেঞ্জিং ভঙ্গি তাকে উত্তেজিত করে তোলে। সে কাপড়ের রঙে নয়, বরং নাড়াচাড়া, শব্দ আর চারপাশের উত্তেজনা দেখে প্রতিক্রিয়া জানায়। তাহলে বলা যায় ষাঁড় লাল রঙে নয়, বরং উত্তেজক আচরণে খেপে যায়।